মাইজভান্ডার দরবার শরীফে অবস্থিত আপনার গাউসুল আজম শাহ তবারক ডেক 250 মণ। এটা মেয়র মঞ্জুর আলম সাহেবের ট্রাস্টের অর্থায়নে করা হয়েছে। ডেকের ভিতরে এটা হচ্ছে আপনার মাইজভান্ডার প্রবেশের পথে যে গেট আছে, গেটের ভিতরের অংশ। আমরা এখন আপনার যে ডেকটা আছে, ডেকের ভিতরের দিকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে ডেকের নিচের অংশ, যেখানে আপনার লাকড়ি দেওয়া হয় রান্নার জন্য। এটা ইন্ডিয়ার আজমির শরীফ দরবারের আদলে যে বড় চুল্লি, চুল্লি সহ আপনার ডেক, কি বিশাল ডেকটা একটু দেখেন। আর এটা হচ্ছে উপর অংশ, যারা সিঁড়ি দিয়ে উঠবে তাদের জন্য। এখানে আরো কয়েকটা চুলা দেওয়া আছে। চুলাটা আপনার বিভিন্ন রান্না বান্নার জন্য। এখানে দুইটা সিঁড়ি দেওয়া হয়েছে উপরে ওঠার জন্য, আর মাঝখানে যে ডেক থেকে তবারক রান্না হয়ে নামবে এটার জন্য। রাখতে পারবেন তো, আমরা তো এমনি গাড়িতে রাখি দিছি। আমরা এখন ডেকের উপরে উঠতেছি। দেখেন ডেকটা, মোটর আপনার ডেকের রান্না হওয়ার যে নিচে কাঠি আছে, কাঠিটা ঘোরানোর জন্য।